সারা রাস্তা বেলা গান গাইতে গাইতে আর পাগলামি করতে করতে বাড়ি ফিরেছে। আর তার সাথে ছিল তার চার দোস্ত। সাজের নেশায় মাতলামি করে পুরো রাস্তা জুড়ে কখন বাইক থামিয়ে রাস্তার ওপর বসে পড়ে তার পা ছিটিয়ে ওঠে, তো কখন গড়াগড়ি খেতে লাগে রাস্তার মাঝে শুয়ে পড়ে। রাস্তের রাতের অন্ধকারে তার এই পাগলামি দেখার মতো কেউ নেই বলে যেন সে ভরপুর পাগলামিতে মেতে উঠেছে। আর পুরো রাস্তা জুড়ে তার কাণ্ড কাহিনী কেউ চোখের সামনে বসে দেখছে আর কেউ হাসছে, সেটা কেউ জানতেও পারল না। কোনো মেয়েও যে এতটা আসক্ত হতে পারে কোনো ছেলের প্রতি, সেটা হয়তো তারা বন্ধুরা জানতো না, আর না জানতো সেই অজানা ব্যক্তি। তারা বেলার করা পাগলামি, তার করা প্রতিটা কাজ বলে দিচ্ছে সে কত ভয়ানকভাবে সাজের প্রতি নেশাগ্রস্ত হয়েছে, কতটা তার আসক্তি পাগল হয়ে আছে। বেলার মনের মধ্যে চলছে তুমুল অশান্তি, অনেক প্রশ্নের উত্তর, যে প্রশ্নগুলো জট পাকিয়ে আছে মাথার মধ্যে, যেখান থেকে কিছুতেই বেরোতে পারছে না। বেলার যেন সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, ও আস্তে আস্তে আবারও সাজের প্রতি দুর্বল হতে শুরু করেছে, আবারও সাজের আসক্তির মাঝে ডুবে যাচ্ছে একটু একটু করে, আবার সাজের মায়াতে জড়িয়ে পড়েছে। প্রতিনিয়ত সাজের ভালোবাসা নামক অত্যাচার, তার কেয়ার, তার জন্য অতিরিক্ত চিন্তা, সবকিছু ব্যক্ত করেছে যে সাজ তাকে ভালোবাসে, সাজের প্রতি আসক্ত।
কিন্তু এটা কি করে হতে পারে? সাজ তো আমাকে ভালোবাসতে পারে না, সে তো দিশাকে ভালোবাসে। কিন্তু হ্যাঁ, এই সব কিছুর মাঝে একটা বড় কিন্তু চলে আসছে, সেটা যেটা আমি চেয়েও সলভ করতে পারছি না। না পারছি সাজের থেকে দূরে সরে যেতে, আর না পারছি আমি সাজের প্রতি দুর্বল দুর্বল হয়ে থেকে যেতে। না না না, এটা ঠিক না, আমাকে সাজের থেকে দূরে থাকতে হবে কোনোভাবে। আর আমি সাজের আসক্তির মাঝে ডুবে যেতে পারি না, কিছুতেই না। এবার আমি এমন কিছু করব যে তুমি নিজেই আমার সামনে তুমি নিজেই আমার থেকে দূরে চলে যাবে মিস্টার সাজ।
বেলা বাঁকা হেসে বলে ওঠে, আজ K K music and dance industry of academy live concert program. পাঁচটা গ্রুপের সিঙ্গার আর ডান্সারদের নিয়ে হবে এই লাইভ কনসার্ট। তবে বেলাদের রেইনবো ব্যান্ড হিসেবে পরিচিত। তারা কোনো গ্রুপের সঙ্গে সংযুক্ত নয়, তারা তাদের ইউনিভার্সিটি থেকে এখানেও যুক্ত আছে। এটা একটা বড় লাইভ শো, এই কোম্পানি থেকে প্রোগ্রাম করা খুবই বড় ব্যাপার। আজ এখানে গেস্ট হিসেবে আসছে ন্যাশনাল ড্যান্সার দিশা মির্জা। আরও একজন স্পেশাল গেস্ট আছে যার নামও এখনও অপ্রকাশিত হয়নি।
ইয়ার বেলা, আজ আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে।
এই একাডেমিতে পারফর্ম করার পর আমাদের ব্র্যান্ডের কিছু সুগতি হবে, আর আমরা আমাদের অনাথ আশ্রমের জন্য আরও ভালো কিছু করতে পারবো।
বেদ বেশ উৎফুল্ল নিয়ে বলে ওঠে।
একদম তাই। এমনিতেও আমাদের ব্র্যান্ডের নাম বেশ, আর আজকে এই কনসার্ট আমাদের পপুলারিটি বাড়াবে। তারপর আমরা বাচ্চাদের জন্য আরও ভালো কিছু করতে পারবো।
ওম বলে ওঠে।
ইয়ার, আজকে এখানে ওই মুখপুরি দিশাটাও আসছে গেস্ট হিসাবে।
রুহি বলে ওঠে।
হুম, আরও একজন স্পেশাল গেস্ট আসছে, তার নাম এখনও প্রকাশিত নয়।
নিশানও বলে ওঠে।
সাজ রোশন।
বেলা সবার দিকে তাকিয়ে বলে ওঠে।
ও, তুই কি করে জানলি?
রুহি বলে ওঠে।
ফোন করেছে ইডিয়ট।
বেলা তার ফোনের দিকে ইশারা করে বলে ওঠে।
ও, আমরা ভেবেছিলাম হয়তো সত্যিই জিজ আসছে।
সবকটা গোমরা মুখ করে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে রহস্যময় একটা হাসি দেয়, যার অর্থ কেউ বোঝে না। সব কটা গ্রিন রুমে বসে রেডি হচ্ছে, তাদের প্রোগ্রাম আরও এক ঘন্টা পরে শুরু হবে। বেলার ফোন হঠাৎ একটা নোটিফিকেশন আসে। বেলা ফোন ওপেন করতেই স্তব্ধ হয়ে যায়। মুখে ফুটে ওঠে একটা তাচ্ছিল্য ভরা হাসি। একটা আননোন নাম্বার থেকে এসেছে মেসেজটা। সেদিনের রুমের সাজের তানভি কিছু ক্লোজ ছবি, যেখানে তানভি পুরো উন্মুক্ত হয়ে সাজের ওপর ঝুঁকে আছে, যার জন্য সাজের মুখের প্রতিক্রিয়া বোঝা যাচ্ছে না। এটা দেখেই বেলার চোখগুলো ছলছল করছে। বেলার মনে ভয়ানক ঝড় উঠেছে গেছে। হ্যাঁ, সে একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে, সে সরে যাবে সাজের জীবন থেকে। আবার এই দৃশ্য দেখতে হলে তাকে আগে এই জায়গা ছিল দিশা আর আজ তানভি। চোখের সামনে আবার ও সেই বিষাক্ত স্মৃতিটা ভেসে আসছে। বেলা কিছুতেই নিজেকে শান্ত করতে পারছে না। সেদিন ওই একই অবস্থা হয়েছিল বেলার স্মৃতিপট। বেলা সাজের প্রতি আসক্তিটা দিন দিন বেড়ে চলেছে। এসআর গ্রুপে জয়েন করার পরে সাজের সাথে তার প্রায় কথা হয়। প্রায় সময় সে সাজকে তার বাইকে করে ড্রপ করে। সে আস্তে আস্তে সাজের সাথে অনেকটাই সহজ হতে শুরু করেছে। প্রায় সময়ে দেখা যায় তাদের দুজনকে একই পাবলিক উত্তপ্ত হয়েছিল বেলার সাজের সাথে ফটো দেখে আর তার সাথে বেলার লেখা ক্যাপশনটাও দেখে গদের উপরে বিস্ফোরকের মতো কাজ করেছে। এখন মিডিয়া পাবলিক ভেবে যাচ্ছে নিশ্চয়ই বেলার সাথে সাজের কোনো রিলেশন আছে, না হলে যে সাজ রোশন সব মেয়েদের থেকে দূরে থাকে সেই এখন একটা মেয়ের সাথে ঘুরে কেন? এদিকে বেলার পাগলামিটাও দিন দিন বেড়ে চলেছে। সে এখনো জানে সে খুব গভীরভাবে সাজের মাঝে ডুবে গেছে, যেখান থেকে একমাত্র মৃত্যু তাকে বের করতে পারবে। সে গভীরভাবে ভালোবাসে সাজকে। চার মাস অতিক্রম করে ফেলেছে এসআর গ্রুপের তার জীবন সাজের আগমন চার মাস আঠাশ দিন। আজ এসআর গ্রুপের থেকে তাদের একটা বড় লাইভ কনসার্ট আছে। এসআর গ্রুপে জয়েন করার পরে থেকে অনেক লাইভ প্রোগ্রাম করেছে, তবে আজকেরটা সব থেকে বড় কনসার্ট। তাই প্রস্তুতির সাথে সাথে উত্তেজনাতেও ভরপুর হয়ে আছে বেলা। বেদম রুহি নিশান।
বেলা, আজকে আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে।
নিশান বলে ওঠে।
একদম তাই, আজ আমরা আমাদের স্বপ্ন পূরণের দোর গড়ায় এসে দাঁড়িয়েছি।
বেদ বলে ওঠে।
ইয়ার বেলা, তুই কবে প্রপোজ করছিস সাজকে?
রুহি বলে ওঠে।
আজকে প্রোগ্রামের পর।
বেলা লজ্জা নিয়ে বলে ওঠে।
ওরে ওরে, আমাদের বেলা লজ্জা পাচ্ছে।
সবাই মিলে বেলাকে খেপাতে থাকে। গ্রিন রুমে বসে সবাই যখন রেডি আর ভর উত্তেজনা নিয়ে মেতে আছে, তখন বেলার মোবাইলে একটা মেসেজ আসে। বেলা ফোন নিয়ে দেখতেই তার পায়ে থেকে মাটি সরে যায়। কোনো কথা বলার মতো অবস্থায় নেই আর। সবকিছু তার কাছে ছন্নছাড়া মনে হচ্ছে তার কাছে। তার হাত থেকে ফোন পড়ে যেতে সবাই মিলে অবাক হয়ে যায়। বেদ ফোন তুলে হাতে নিতেই তার মুখের ভাবও পাল্টে যায়। বাকিরা দেখে তাদের অবস্থা এক হয়। মোবাইলের স্ক্রিনে ভেসে আসে দিশা আর সাজের কিসিং সিন, যেটাতে সাজের পেছনের অংশ দেখা যাচ্ছে আর তার সাথে মুখের একটুখানি। আর দিশাকে স্পষ্ট বোঝা যাচ্ছে সে দুই হাতে দিয়ে সাজের কোট খামচে ধরে আছে। দেখে বোঝা যাচ্ছে এটা পেছন থেকে তোলা। আর তার সাথে একটা ভিডিওও আছে যেটাতে সাজ চোখ বন্ধ করে বসে আছে আর তার কোলে বসে আছে দিশা। সাজের হাত দিশার কোমর জড়িয়ে আছে আর দিশা তার মুখ নিয়ে সাজের মুখের উপরে বুলিয়ে নিচ্ছে। এই মুহূর্তে সাজের ড্রেসের অবস্থা খুব করুণ। শার্টের বোতামগুলো অর্ধেক খোলা আর দিশার শরীরে আছে শুধু একটা স্পোর্টস ব্রা। চুলগুলো সব আউলা ঝাউলা আছে। তাদের এই মুহূর্ত খুব ক্লোজ লাগছে। এগুলো দেখে সবাই অবাক হয়ে আছে। একবার হাতে থাকা ফোনের স্ক্রিন তো একবার বেলার মুখের দিকে তাকিয়ে আছে। বেলার অবস্থা খুব করুণ। তার চোখ সাফিয়ে পানি পড়ছে, চোখ মুখে লাল হয়ে আছে। ওদের সবাইকে আবারও অবাক করে দিয়ে নিজের চোখের পানি মুছে নিয়ে বেদের হাত থেকে ফোন নিয়ে সাজকে মেসেজ টাইপ করে। সবাই বেলার এই স্টেপ দেখে আরও অবাক হয়ে গেছে। তারা একটাক বেলার দিকে তাকিয়ে আছে। বেলা তার দিকে সবাইকে প্রশ্নসূচকভাবে তাকিয়ে থাকতে দেখেই বলে ওঠে।
এটা আমি নিজের চোখে দেখিনি, আর এর সব কিছু পেছন থেকে নেওয়া হয়েছে। আমি সাজকে বিশ্বাস করি, তাই আজ আমি ওকে প্রপোজ করব, বলে দিব ওকে নিজের মনের কথা।
বেলা দৃঢ় কণ্ঠে বলে ওঠে, যদিও সে নিজে জানে না তার কথাগুলো, তার যুক্তিগুলো কতটা ঠিক। তার মানেও অনেক ঝড় উঠেছে, তবুও নিজেকে শান্ত করে সাজের সামনে নিজের মনের কথা খুলে বলার প্রচেষ্টা করেছে। এদিকে বাকিরা সবাই চুপ করে আছে, কোনো কথা বলছে না। তারাও চায় বেলা যেটা দেখে দেখেছে না সেটাও যেন ওর সামনে পরিষ্কার হয়ে যায়। লাইভ কনসার্টের পর বেলা অপেক্ষা করছে সাজের জন্য। চারিদিকে বেলা খুব সুন্দর করে সাজিয়েছে। সাদা পর্দা দেওয়ার মাঝখানে পর্দা ও লাইটিং করা, তার মাঝে একটা টেবিল আর উপরে গোলাপের পাপড়ি ও শ্যাম্পেইনের বোতলে একটা গোলাপের বুকে খুব সুন্দর করে ডেকোরেট করেছে। পাশে জায়গায় বনফায়ার এর ব্যবস্থা করেছে। বেলা পেছনে মুড়ে দাঁড়িয়ে আছে। তার পরনে খুব সুন্দর একটা হোয়াইট ইভিনিং গাউন।
বেলা,
বেলা তার পেছন থেকে হঠাৎ সেই পুরুষালী কণ্ঠ শুনতেই, যে কণ্ঠে তার শরীরে শিহরণ জেগে যায়। বেলা পেছনে ফিরতে দেখতে পায় সাজ দাঁড়িয়ে আছে। তার মুখে কিছুটা বিরক্তির ছাপ।
এইসব কি এখানে কেন ডাকলে আমাকে?
সাজ বিরক্ত হয়ে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে সাজের দিকে এগিয়ে আসে। তার মনে প্রশ্ন থাকলেও সেগুলোকে সাইড করে নিজের মনের অভিব্যক্তি জানার উদ্যোগে নেই।
সাজ,
বেলা মৃদুভাবে বলে ওঠে। এই প্রথম সে মুখে সাজের নাম নেয়।
তোমাকে আমার কিছু বলার আছে।
বেলা টেবিল থেকে গোলাপের বুকেটা নিয়ে সাজের সামনে হাঁটু মুড়ে নিচে বসে। বেলা কিছু বলতে নিলেই সাজের হাত দেখিয়ে থামিয়ে দেয়।
বাই এনি চান্স তুমি আমাকে এখন তোমার ভালোবাসার কথা জানাতে চাইছো না তো? Oh my God, like seriously?
সাজ বেলার দিকে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর বেলার সামনে এসে সজোরে বেলার গালে একটা থাপ্পড় বসায়। বেলার হাতের থেকে গোলাপের বুকেটা নিয়ে মাটিতে ফেলে দেয়। বেলার থাপ্পড়টা সামলে না না পেরে মাটিতে পড়ে। অবাক হয়ে যায় সাজের এই রূপ দেখে। আস্তে আস্তে উঠে দাঁড়ায় বেলা। করুণ চোখে সাজের দিকে তাকায়।
তোমার সাথে দুদিন ভালো করে কথা কি বলেছি, তুমি আমাকে ভালোবেসে ফেললে। তুমি এখন কিসে পড়ো? হ্যাঁ, কিসে পড়ো? ক্লাস ইলেভেনে। আর এখনই প্রেম জোয়ারে নিজের গা ভাসিয়ে দিয়েছো। বাচ্চা একটা মেয়ে নাক টিপলে দুধ বেরিয়ে আসবে, আর এখনই এইসব।
সাজ বেলার মুখ শক্ত করে চেপে ধরে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে চুপ করে তাকিয়ে আছে সাজের মুখের দিকে, যেখানে এখন রাগ দেখতে পাচ্ছে।
নিজের পড়াশোনা নিয়ে ভাবো, বুঝতে পেরেছ? এই সাজকে পাওয়া এত সহজ নয়।
বলে বেলাকে ধাক্কা মেরে চলে যায়। বেলা উল্টো দিকে ঘুরে পড়ে আছে, চোখের পানিতে বন্যা বয়ে যাচ্ছে, বুক ফেটে কান্না বেরিয়ে আসছে। সে উঠে দাঁড়িয়ে পেছনে ঘুরতে যেন তার বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। সামনে পড়ে থাকা ফুলগুলোর মতো ফুলগুলো পা দিয়ে পিষে গেছে। বেলা হাঁটু মুড়ে কান্নায় ভেঙে পড়ে। তার বুক ফেটে যাচ্ছে তার ভালোবাসার পরিণতি দেখে। ভালোবেসে না বললেই পারত, এইভাবে তার দেওয়া বুকেটাকে পাড়িয়ে পিষে দিতে পারলো। কিছুক্ষণ পর বেদনিশান, রুহি, ওম এসে বেলাকে জড়িয়ে নেয়। বেলা এবার উচ্চস্বরে কেঁদে ওঠে। পরের দিন বেলার জন্য সবাই মিলে এএসআর গ্রুপের সাথে কন্ট্রাক্ট ক্যান্সেল করে। যেখানে তাদের বেলার কষ্ট, সেখানে তারা কিছুতেই কাজ করতে চায় না। বেদনিশান, ওম, রুহি ওরা গিয়ে কন্ট্রাক্ট ক্যান্সেল করে আসে। বেলা যায়নি, সে অনাথ আশ্রমে আছে। সে বেশিরভাগ এখানেই কাটায়। পাঁচ বছর বয়সে নিজের বাবা মাকে হারিয়ে সে তার বাবা মা ব্লাস্টে মারা যায়। তারপর তার মামা মামি তাদের বাড়িতে চলে আসে। বেলারও মোটামুটি বড় লোক, বেলার বাবারও ব্যবসা ছিল একটা, কিন্তু তার মামা মামি আসার পর তার জীবনে আরও অবনতি ঘটে। তার মা বাবার চলে যাওয়ার পর কষ্ট আরও বেড়ে যায়। তার মামি তার নিজের বাড়িতেই তাকে দিয়ে কাজ করাতে থাকে, দিন রাত কষ্ট দিতে। তারপরেও তার জীবনে আসে বেদ, নিশান, রুহি, ওম এর মতো বন্ধু যারা তাকে সবসময় আগলে রাখে। তারপর সে থেকে নিজের কাজ নিজে দেখাশোনা শুরু করে। এই অনাথ আশ্রম খোলে তার বাবা রেখে যাওয়া তার জন্য টাকা দিয়ে, বাকি সব কিছু তার মামি নিয়ে রেখেছে। এসব ভাবতে ভাবতেই বেলা তার ফোনের টোনের আওয়াজে ফলে ঘোর কেটে বেরিয়ে আসে। ফোন হাতে নিতেই দেখে সাজের নাম্বার থেকে কিছু মেসেজ এসেছে। কাঁপা কাঁপা হাতে ফোনটা হাতে নিতেই চোখ ফেটে পানি আসে বেলার।
তোমাদের মতো মেয়েকে আমি খুব ভালো করে চিনি। তোমরা টাকার জন্য নিজেকেও বেচে দিতে পারো। বড়লোক ছেলেদের ফাঁসানো হচ্ছে তোমাদের কাজ। আমি তোমাকে অন্যরকম ভেবেছিলাম, কিন্তু তুমিও এক। নিশ্চয়ই তোমার মায়েরও এমন স্বভাব ছিল। তোমরা তো আসলেই এমন, তোমাদের শিক্ষা এমন, কৌশলে বড়লোক ছেলেদেরকে নিজের বশে করা। আচ্ছা, এইসব না করে দেহ ব্যবসা শুরু করলেই তো পারো। দেখবো নাকি তোমার জন্য আমার কোনো ক্লায়েন্টকে, যাকে তুমি তোমার শরীর দিয়ে নিজের কাছে আটকে রাখতে পারো, আমার সাথে তোমার নাম জড়িয়ে। আর কোনো কিছু না দেখি, ব্লাডি স্লাট।
নিচে তার করা ফটো পোস্টের ক্যাপশনগুলো স্ক্রিনশট পাঠিয়েছে, আর তার সাথে একটা মিডিল ফিঙ্গারের ইমোজি। বেলা সাজের করা মেসেজ দেখে হতবিস্ময় হয়ে গেছে। মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, চোখ ফেটে পানি আসছে, বুকের মধ্যে রক্তপাত শুরু হয়ে গেছে, বুক ফেটে কান্না আসতে চাইছে, কিন্তু না, সে আর কান্না করবে না। সাজ তাকে এইভাবে বলতে পারলো? তার সম্পর্কে এইভাবে তার মাকে নিয়ে কথা বলল, তাকে স্ল্যাটসের সাথে তুলনা করলো, তার ভালোবাসা কি এইভাবেই অপমান করলো? না, তার জন্য আর কাঁদবে না বেলা। যে ভালোবাসতে নেশায় আসক্ত হয়ে গিয়েছিল, যাকে ভালোবেসেছিল সেই তাকে স্ল্যাটস বলছে, তার মাকেও তুলে ধরেছে, যার জন্য তার মনে ভালোবাসার অতিরিক্ত নেশায় আসক্তি পাগলামি ভরা ছিল, আজ থেকে সেখানে থাকবে একরাশ ঘৃণা, শুধু ঘৃণা, আর কিছুই না।
বেলা, বেলা,
বেদের ধাক্কা দেওয়ার জন্য পুরনো বিষাক্ত স্মৃতিপট থেকে বেরিয়ে আসে বেলা।
আমাদের নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, আমাদের স্টেজে যেতে হবে।
বেদ বলে ওঠে।
ওকে,
বলে বেলা উঠে দাঁড়ায়। তারপর কিছু মনে পড়তেই আবারও বলে ওঠে।
change the music and take this.
Bela বেদের হাতে একটা লিস্ট ধরিয়ে বলে ওঠে।
হোয়াট? কিন্তু কেন এই মুহূর্তে মিউজিক কেন চেঞ্জ করা হবে? আর নিউ মিউজিক মানে?
বেদ হকচকিয়ে বলে ওঠে।
এতে সব কিছু দেয়া আছে, এই মতো সব কিছু হবে।
বলে বেলা বেরিয়ে যায় বেদ হতভম্ব করে দিয়ে।
তোমার ভালোবাসা না আমিও দুমড়ে মুচড়ে মাটিতে মিশিয়ে দিব। তৈরি থাকো আজকের শো দেখার জন্য তুমি।
বেলা নিজের মনে মনেই বলে ওঠে।